আমি এখন দাঁড়িয়ে আছি বাজারের পশ্চিম পাশে, যেখানে শুধুমাত্র বাছাইকৃত খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর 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 খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে ঠিক সেগুলা জানাবো আপনাদেরকে দামের বিষয়, বেচে কিনা কেমন, অর্থাৎ খামারি যারা নিতে চান তাদেরকে কেমন দামে দেবেন সেটা আপনাদেরকে আমরা জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এমন সুন্দর সুন্দর আইকন গরু, হেভি ওয়েটের গরু পাওয়ার জন্য গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। দেখছেন, আপনাদেরকে খুলে খুলে দেখানোর জন্য চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ দামের বিষয়ে জানাবো, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। এখানে মোট চারটা গরু আছে, চারটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। কনসেল। চাচা কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
এই কালোটার দাম কেমন দিয়েছেন? সাদা পাকড়া, অর্থাৎ সাদা সহ 172।
এ 72 দাম চাচ্ছে, 172, দুইটা
দাঁতে কয়টা হয়েছে? এর হাইট কতটুকু আছে? উচ্চতা
55 প্লাস।
55 প্লাস হবে। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 210 দাম
210। দাঁতছে গরুটা?
যাচ্ছে, দুই দাঁত,
দুই দাঁত। হাইট কতটুকু আছে?
55 প্লাস হবে।
55 প্লাস। বেচা কেনার দাম কেমন হবে?
200,
200। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 180,
180। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
খামারিরা নিতে চাইলে আপনার চারটা গরু, সেই ক্ষেত্রে আপনি কেমন দাম রাখতে পারবেন?
আপনি হচ্ছে দাম দর করে নিতে হবে, ঠিক আছে?
দেখে শুনে দাম দর করে নিতে হবে, তাই না?
হ্যাঁ, দেখে শুনে দাম দর করে নিতে হবে। কম আছে, আমি দাম চাচ্ছি কম আছে, ঠিক আছে?
আপনার ফোন নম্বরটা একটু বলেন আপনার।
01940 2052 76।
01940 2052 76। আপনার নাম?
আসলাম।
আসলাম ব্যাপারী।
চামড়া দেখেছেন কি?
আমি কিন্তু এখন চলে আসছি বাজারের পশ্চিম পাশে মোহাম্মদ সাব্বির ব্যাপারীর আড়ে। আজকে মোট 5টা গরু আছে, জানাবো তার দামের বিষয়ে এবং খামারিরা কেমন হলে নেবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দামের বিষয়ে জানাবো, বেচা কেনা কেমন হলে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। চলুন যা যাক তার কাছে একটু আমরা কথা বলে নেব। হ্যাঁ সাব্বির, কেমন আছো
ভালো আছে।
ভাই? আজকে কয়টা গরু
কালকে 10টা চকলেট আমার কাছে
আনছে ভাই আজকে?
আজকে আনছি
5টা। এটার দাম কেমন দিয়েছো?
দাম চাচ্ছি 2,30,000।
2,30,000। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
হাইট কতটুকু আছে?
হাইট 55 57।
55 প্লাস হবে। এটা কিন্তু সবার থেকে আলাদা একটা গরু। এটা জাতে মান কি?
এটা দাঁতে
এটা অরিজিনাল শাহীওয়াল।
শাহীওয়াল অরিজিনাল।
এটা কেমন দাম চাওয়া হচ্ছে এটা?
এটার দাম চাচ্ছি 2,30,000।
2,30,000।
জি, কত হাদা গাদা চাই আমাকে কোনো লাভ নেই।
যাচ্ছে গরুটা এখনো?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কেমন দাম দেওয়া হয়েছে? এরপরটা
এটার দাম দিচ্ছি 2,40,000।
2,40,000। দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। উচ্চতা কতটুকু আছে?
কোথা 59
59। তার মানে এটার এটা সেম কিন্তু উচ্চতা হয়তো একটু বেশি হবে এটা।
একটু বেশি হবে, কম হবে না।
এরপরটা কেমন দাম দিচ্ছ? 4 নম্বরটা
এটার দাম দিচ্ছি 2,30,000।
2,30,000। দাঁতে কয়টা হয়েছে এটা?
এই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, সব দুইটা করে। এর উচ্চতা কতটুকু আছে?
এর উচ্চতা 57।
56।
56।
লাস্ট গরুটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা দাম দিচ্ছি 2,10,000।
2,10,000। দাঁতে তো দুইটা, দাঁতে তো দুইটা হয়েছে।
জি, সব কটা দুইটা।
কোনো খামারে নিতে চাইলে সেই ক্ষেত্রে গড়গড়া কেমন দাম আসতে পারে?
95 করে হলেই দেওয়া যাবে 1 লক্ষ।
1,95,000 করে। ওর নিচে আর সুযোগ থাকবে না,
সুযোগ থাকবে সীমিত।
সীমিত সুযোগ থাকবে, তাই না?
জি,
ফোন নম্বরটা বলো।
01 99 3
01 99 3
3 9 4 4।
4 না ঘুরাই তুললাম।
0199
994
01994।
01994080098।
এই নাম্বারে ইমো whatsapp আছে।
জি, সবটাই আছে।
019904,
9-এর পর 4, তারপর 0।
তারপর 0। ওই নাম্বারটা ক্লিয়ার।
দেখা হয়ে গেল, এখন তাইলো না।
ভাই কয়টা গরু আনছেন? খুব সুন্দর একটা গরু কিন্তু আপনারা দেখছেন, একেবারে ফিট সাদা, তার চারটা পা নাভি সহ কম্বল। আপনাদেরকে আমি দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এখানে মোট যে 3 পিস গরু আছে আপনারা দেখছেন, খুব সুন্দর সুন্দর। এই গরুটার দাম কেমন দিয়েছেন?
দাম চাচ্ছে 2,70,000।
2,70,000। অরিজিনাল শাহীওয়াল
এটা ড্রামা, ড্রামা
ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা না মিক্সড আছে?
তো মেস আছে, 100 ড্রামা না। ভালো করে ছবি তুলে নাম্বারটা নিয়ে নিবা।
ভাই আল্লাহ বাতাস।
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
কয়টা গরু আনছেন আজকে?
এই যে তিনটা।
তিনটা। সাদাটা কেমন দাম দেওয়া হয়েছে?
ও 270।
270। ফাঁকা করে দেন একটু।
কমে।
2,70,000 টাকা দাম দিয়েছেন, দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা দাম করার সুযোগ আছে।
বয়স কতদিন বাচ্চাটার?
বয়স 8 মাস।
8 মাস। যে দাম দিয়েছেন 270-এর ভিতরে দাম করার সুযোগ আছে,
হ্যাঁ, দাম করার সুযোগ আছে, হালকাকে দাম করার সুযোগ আছে।
হালকা থাকবে তাই না? তারপরটা কেমন দাম দিয়েছেন
আমার নাম্বারটা নিয়ে নিবা। সাদা গরু আমার তো
বলেন?
নাম্বার দেবো।
এমন সুন্দর যদি একটা সাদা গরু অর্থাৎ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আপনারা দেখছেন 100 ব্রাহ্মা, যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে হয় তাহলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
কবে মানের গরু।
বলেন 01
017 50 85 71 24।
017 50 85 71 24। নাম?
নাম মোহাম্মদ আনারুল ইসলাম।
আমি কিন্তু আনারুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। একটা গরু আপনারা দেখছেন, অরিজিনাল ব্রাহ্মণা, ব্রাহ্মা মিক্সড এমন একটা গরু খুব সুন্দর, দাম দিচ্ছেন 270, দেখে শুনে দাম করার সুযোগ থাকবে। পরে লালটা কেমন দাম দিচ্ছেন?
কথা বলো। হ্যাঁ ভাই, এটা আপনার চাচ্ছি 265।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 265।
জি,
বাচ্চাটার বয়স কতদিন ভাই? এটা কি শাহীওয়াল অরিজিনালে?
এ একের অরিজিনাল শাহীওয়াল।
বয়স তো বেশি দিন না,
বয়স আপনার 14 মাস হবে।
14 থেকে 15 মাস এমন, তাই না?
হ্যাঁ, ওই রকম।
দাম দিচ্ছেন কত?
260।
260। দাম করার সুযোগ থাকবে।
জি জি, সুযোগ আছে।
খামারিরা নিতে চাইলে কেমন দাম দেবেন?
আমার এরা নিতে চাইলে আপনার 230 35।
পাশাপাশি যে দুটো আছে, এই দুটোই তো আপনার না?
জি, দুটাই।
সেই ক্ষেত্রে কেমন দাম রাখবেন?
ও 235 টাকা যাবে।
এটা নাভিটা তো কিন্তু অনেক, 205।
এটা আপনার 205।
এ কি পাকিস্তানি শাহীওয়াল?
জি, পাকিস্তানি শাহীওয়াল।
205 রাখা যাবে, ওর নিচে যাওয়া যাবে না? আছে, সুযোগ থাকবে।
5,000 কম বেশ আছে।
ফোন নাম্বারটা একটু বলেন।
017 99 59 24 11।
017 99 59 24 11।
11।
আমি যে তিনটা গরুর পাশাপাশি আপনাদের একটু দেখালাম, আমি কিন্তু নাম্বার আপনাদেরকে জানাই দিচ্ছি। যদি এই কোয়ালিটির গরু লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার মোহাম্মদ আসিল উদ্দিন ব্যাপারী আপনাদেরকে আমি জানিয়ে দিই, এবং পাশে যেটা আছে মোহাম্মদ আনারুল ইসলাম। আমি কিন্তু দুজনের ফোন নাম্বার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যদি এমন সুন্দর গরু খামারি পালনের উপযোগী গরু যদি নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি।
নেবা।
বলো এদিকে এসো। বুঝলে ফোন না, ফোন খুঁজতে গেল, ফোন তো খুঁজতে গেল।
ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো ভাই।
কয়টা গরু আজকে?
ওর এই দুটো
দুইটা। এটা কি অরিজিনাল ব্রাহ্মা?
অরিজিনাল পেলাম।
কেমন দাম দিচ্ছেন?
দাম দিচ্ছে 370,
370। বাচ্চাটার বয়স কতদিন?
8 মাস।
8 মাস। দাম করার সুযোগ থাকবে তাই না?
হ্যাঁ,
পাশে বড়টা 340। একে শাহীওয়াল পাকিস্তানি।
পাকিস্তানি সাহেব।
এই বাচ্চাটা কেমন হলে বেচা কিনা হবে আজকের বাজারে?
বাজারে 60-65 হলে যখন 60-65।
200। এমন কোয়ালিটির বাচ্চা নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আমি জানিয়ে দেবো। ফোন নাম্বারটা একটু বলো তো। 017 21
21 56 25 52।
56 25 52। ব্যবসার গরু তাই না? কোথা থেকে আসছো?
আসছে হাট বলে।
হাটবলি থেকে। তোমার নাম?
মোহাম্মদ
ভিউয়ার্স, আমি কিন্তু তৌহিদের সাথে কথা বলছিলাম যে নাম্বারটা যদি এই কোয়ালিটির বাচ্চাগুলো লাগে তাদের সাথে যোগাযোগ করে যে নাম্বার আমি কিন্তু স্ক্রিনে বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আশা করি আপনাদের এমন সুন্দর সে বাচ্চাগুলো আপনাদেরকে দিতে পারবে। আমি কিন্তু এখন চলে আসছি মোহাম্মদ আয়ুব আলী ব্যাপারীর আড়ে। চারটা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটা গরু সুন্দর করে দেখানোর এবং দামের বিষয়ে জানানোর জন্য। যদি এমন সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে হয় তাহলে তার সাথে যোগাযোগ করে এবং হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি দেখে শুনে কিন্তু তার কাছ থেকে গরু নিতে পারবেন। যেহেতু উনি যে কোনো সময় যে কোনো ধরনের গরু আপনাদেরকে দিয়ে সহযোগিতা করবে, এই আশ্বস্তটুকু আপনাদেরকে আমরা দিতে পারি। বিশেষ করে আপনারা জানেন যে উনি কিন্তু সব ধরনের গরু কিন্তু নিয়ে আসেন, আর বিশেষ করে উনি কিন্তু একটা বড় মাপের ব্যাপারে সব হাটে কিন্তু ওনাকে পাওয়া যাবে, অর্থাৎ আলমডাঙ্গা সহ কুষ্টিয়া, বালিয়াপাড়া এবং ডুগডুগের হাটে।
এই গোটা রাত কিন্তু ওইটি।
প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি তার নাভিটাই কত সুন্দর কিন্তু আপনারা দেখছেন, চারটা পা সহ। ভাই, গরুটার দাম কত দিচ্ছেন?
দাম দিছি ভাই 2,45,000 ভাই।
2,45,000। ভাই, এটা একটা শাহীওয়াল তাই না?
জি 100 সাইওয়াল ভাই, ব্ল্যাক কালার, মাথাটা কিন্তু লাল, বডিটা দেখেন তলাও লাল, পাছাটা লাল, বুঝেছেন?
100 শাহীওয়াল। জি,
কিন্তু গরু ভাই খুবই একটা সুদর্শনের গরু ভাই। যা
আপনার মনে হয় ভাই
জি ভাই, আমি ভালো জিনিস ছাড়া ভাই নিয়ে আনি না ভাই, তো কারণ নিজের জিনিস নিজের পছন্দ না হলে আবার খামারিকে ভাই পছন্দ কি করে হবে ভাই বলেন?
হবে না।
চামড়া দেখেন এর দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, হাইট 57 আছে ভাই।
দাঁতছে ভাই গরুটা? দুই দাঁত। হাইট কতটা আছে ভাই? 57 আছে। তারপর এটা ভাই
তারপরে এটা ভাই এটির দাম নেবো ভাই 35,
235।
2,25,000।
ভাই এ দাঁতছে এটা?
দুই দাঁত ভাই, এখন দাঁত ধরে।
দুই দাঁত। হাইট কতটুকু আছে ভাই?
হাইট এটির আছে 56 আছে হাইট।
56 আছে।
নাভি টাভি নতি সব দিকে ভালো, মাথাটা ষাঁড় মাথা, যাতে মানে খুবই ভালো ভাই। খালি আমি বললে হবে না, গরু দর্শক ভাইরা দেখলে ভাই বুঝতে পারবে।
সবাইকে দর্শকরা দেখে তো অবশ্যই দেখে শুনে তারা নেবে।
এটি পাছাটা দেখেছেন, দেখেন চামড়া দেখেন ভাই।
একদম পাতলা তাই না ভাই?
জি ভাই, এ দেখেন আপনি হাত দিয়ে দেখেন ভাই, আমি বললেও তো আর হবে না।
একদম হবে না। এটা দাম চাচ্ছেন কেমন ভাই?
এটি না, এটি 40 ভাই।
240।
জি নাভি টাভি সব দিকে নেপালের সাথে হালকা একটু শাহীওয়ালের সাথে নেপালের একটু ভালো আছে।
হালকা নেপালি ভাব আছে
জি ভাই, যেটি যেই বর্ণ হবে সেই বর্ণই বলা লাগবে দাদা।
ভাই। এটা কেমন চাচ্ছেন?
এইটা ভাই মুন্ডি, শাহীওয়ালের সাথে মুন্ডি আছে, কিন্তু মুন্ডি ওই যে সিঙ্গার হবে না এটা, বুঝেছেন?
মুন্ডি মিক্স আছে, সিংহা ওই পর্যন্ত সিং শেষ তাই না ভাই?
কিন্তু হাইট আছে 57।
হাইট 57 আছে,
জি এটা 2,35,000 টাকা দাম পড়বে।
2,35,000।
জি
ভাই খামারের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন? যদি এই চারটে গরু সে একবারে নিতে চায় সেই ক্ষেত্রে আপনি কেমন?
আমারিরা যদি এই চারটে গরু ভাই নেয়, বুঝেছেন, সেই ক্ষেত্রে 2,15,000 করে দাম আজকে ধামাকা
জি, ধামাকা অফারে 2,15,000 করে।
15 ভাই। কিন্তু আলাদা আলাদা নিলে কিন্তু যে ক্ষেত্রে বলেছি ওর আমি দাম লাগবে, কিন্তু আর যদি সাইডে করে একসাথে নেয় তাহলে 2,15,000 করে দাম পড়বে আজকে।
ওর নিচে সুযোগ থাকবে ভাই কিছু?
ভাই সীমিত ভাই, মানে যদি 2000 না দেয় ভাই কিছু করা থাকে না।
সীমিত কিছু থাকবে। ওইটাই আর কি।
কিন্তু গরু ভাই সাইডে গরু আছে, সাইডে গরু ভালো ভাই।
ভাইয়ের ফোন নম্বরটা বলেন।
আমার নাম্বার 01752709257।
ফেরসে যদি এই কোয়ালিটির এমন খামারি উপযোগী গরু নিতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। বিশেষ করে আপনারা জানেন যে উনি কিন্তু সব ধরনের গরু তার কাছ থেকে আপনারা পেতে পারবেন যে কোনো সময় যে কোনো ধরনের, অর্থাৎ খামারি উপযোগী গরু।
বলতে আমাকে এরকম নেবে না।
মাইকের এখানে এসে দাঁড়াও, তাহলে আমরা তোমার খুঁজে নিচ্ছি। মধু ভাই, মধু ভাই মারফত আমি।